আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শখের বুটিক্স থেকে, শখের বুটিক্স শোরুম থেকে আপনাদের জন্য ধামাকা অফারে কিছু বুটিক্স কালেকশন নিয়ে ভিউয়ার্স, টোটালি একদম ডিফারেন্ট কালেকশন নিয়ে ভিউয়ার্স। তো আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে শখের boutique eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা, পাঁচতলা স্টপ ষাট নম্বর দোকানে চলে আসবেন। আর যারা পাইকারি নেবেন দ্রুত চলে আসেন, আমাদের শপে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। প্রত্যেকটা ডিজাইনের বান্ডিল বাই বান্ডিল যত পিস করে চাবেন তত পিস করে নিয়ে যেতে পারবেন ভিউয়ার্স। যারা বাসায় বসে আপনারা ব্যবসা করতে চাচ্ছেন অবশ্যই আসতে পারেন ভিউয়ার্স। আর কন্ট্যাক্টের জন্য দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটার ভিতরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, পার্সোনালি ইউটিউব চ্যানেল আছে শখের বুটিক্স নামে, ফেসবুক পেজ আছে শখের বুটিক্স নামে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন দ্রুত সাবস্ক্রাইব করে নেন ভিউয়ার্স। তো এক এক করে কালেকশন দেখাচ্ছি, ফুল ভিডিওটা একদম ধৈর্য ধরে দেখবেন ভিউয়ার্স। প্রথমে একটা কালেকশন দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পারেন। এগুলো আপনারা একদম টোটালি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি, একদম পিটানো করে কাজ করা আছে, মাল্টি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। তা হাতার পোর্শনটা দেখেন, হাতার পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। আর আমাদের কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট রং কস কালার গ্যারান্টি পাবেন। আমাদের দোপাট্টাগুলো একটু দেখেন ভিউয়ার্স, এত সুন্দর দোপাট্টা প্লাস অনেক বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু ভিউয়ার্স টার্সেল দোপাট্টা পেয়ে যাবেন, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন। প্যান্টের কিন্তু প্রত্যেকটা প্যান্টের ভিতরে আমাদের কলি পাবেন, এক্সট্রা করে কলি পাবেন, খুব সুন্দর কলি দেওয়া আছে ভিউয়ার্স। নিচে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। এই সুন্দর ড্রেসটার প্রাইস কিন্তু একদম লুটপাট অফারে দিয়ে দেবো আজকে মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। যারা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশন একটা ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা কালেকশন ভিউয়ার্স। জাস্ট সিম্পলের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। গলার কাজটা দেখেন খুব সুন্দর করে এগুলো এমব্রয়ডারি জড়ি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। প্লাস নিচের পোর্শনটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর করে একদম এমব্রয়ডারি জড়ি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। দেখার মধ্যে একটা কালেকশন। হাতাটা দেখেন খুব সুন্দর করে সেম টু সেম ব্ল্যাক সুতো দিয়ে প্রিন্ট করা আছে ভিউয়ার্স। সাথে একটা হোয়াইট কালারের বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, ব্ল্যাক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম মাথা নষ্ট অফার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর যারা পাইকারি নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করুন বা আমাদের শোরুমে চলে আসবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক প্রাইস কমে আসবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখাচ্ছি, খুব সুন্দর করে এগুলো টোটালি কিন্তু একদম কাটছবি কাজের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স। নিচের পোর্শনটা দেখেন খুব চমৎকার করে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স, দেখার মতো একটা কালেকশন। ব্যাক সাইডটা কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর একটা প্রিন্ট। আমাদের প্রিন্ট ব্লকগুলো খুব সুন্দর করা আছে, কালার গ্যারান্টি আছে আমাদের। হাতার প্রিন্টটা দেখেন বেশ খুব সুন্দর করে প্রিন্টটা করা আছে বেশ। সাথে একটা হোয়াইট কালার খুব সুন্দর বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখাচ্ছি, যারা কটনের মধ্যে একটু কাটছবি কাজের মধ্যে গর্জিয়াস কালেকশন চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন ভিউয়ার্স। গলার পোষণটা দেখেন খুব সুন্দর করে বি স্টাইলে ডিজাইনটা করা আছে ভিউয়ার্স। এখানে কাজগুলো দেখেন খুব সুন্দর করে স্টোন করা আছে, প্লাস কাটছবি কাজের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন। নিচের পোষণটা দেখেন খুবই সুন্দর করে স্টোন ভাবে ডিজাইন করা আছে ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালেকশন। ব্যাক সাইডটা দেখেন সেম টু সেম প্রিন্ট করা আছে, হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে বেশ দেখার মতো একটা হাতার সাথে একটা সেম কালার কম্বিনেশনের একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্যান্টে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। প্রাইস চলে আসবে একদম লুটপাট অফার আজকে দিয়ে দেবো মাত্র এগারোশো টাকা। মাত্র এগারোশো টাকা এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন শখের বুটিক্স থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনাদের জনপ্রিয়তা একটা ডিজাইন দেখাচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন আবারও নিয়ে আসছে বেশ খুবই সুন্দর একটা কালেকশন বোতামের ভিতরে। যারা অফিস ভার্সিটির জন্য সিম্পল একটা ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন বেশ খুবই চমৎকার একটা কালেকশন বেশ। আর আমাদের প্রত্যেকটা ব্লক কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। হাতাটা দেখেন খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সাথে হোয়াইট কালার একটা বড় সেম প্রিন্টের বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু টার্সেল করা আছে। সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, প্যান্টটি কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে। কালার হবে দুইটা কালার, দুইটা কালার দেখার মতো বেশ খুবই সুন্দর কালার দেখতে পারেন। হোয়াইটের সাথে অ্যাশ কম্বিনেশনের মধ্যে দেখার মতো একটা কালেকশন ভিউয়ার্স। জাস্ট লুকিংটা দেখেন এত সুন্দর একটা কালেকশন, বেশ দেখার মতো একটা কালেকশন। ব্যাক সাইডটাও কিন্তু সেম টু সেম প্রিন্ট করা আছে। এটা কিন্তু একদম লুটপাট অফার আজকে দিয়ে দেবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, যারা ব্লু কালারের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস চাচ্ছেন এই ড্রেসটা দেখতে পারেন, দেখার মতো একটা কালেকশন। জাস্ট কাজগুলো দেখেন একদম টোটালি কিন্তু একদম এমব্রয়ডারি জড়ি সুতিতে কাজ করা আছে ভিউয়ার্স। ফুল বডিটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে ভিউয়ার্স। হাতাটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সাথে একটা সেম কম্বিনেশনের ভিতরে ব্লুর ভিতরে একটা বড় দোপাট্টা পেয়ে যাচ্ছেন, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস দিয়ে দেবো মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হোয়াইটের মধ্যে একটা কালেকশন দেখাচ্ছি বেশ খুবই সুন্দর একটা কালেকশন। যারা একটু গর্জিয়াসের মধ্যে সিকোয়েন্স কাজের মধ্যে দেখতে পারেন খুব সুন্দর একটা কালেকশন। বেশ গলাটা দেখেন খুব সুন্দর করে সিকোয়েন্স নিম জড়ি দিয়ে কাজ করা আছে। বেশ হাতাটা দেখেন, হাতাটা কিন্তু খুব সুন্দর করে একদম টোটালি একদম নিম জড়ি দিয়ে পিটানো করে কাজ করা আছে। নিচের পোর্শনটা দেখেন বেশ, এগুলো টোটালি কিন্তু একদম আড়ি সুতো দিয়ে বা আপনার জড়ি সুতো দিয়ে খুব সুন্দর করে কাজ করা আছে। বেশ নিচের পোর্শনটা খুব সুন্দর করে একদম ডিজাইন করা আছে। বেশ দেখার মতো একটা কালেকশন। ব্যাক সাইডটা কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে, সেম টু সেম প্রিন্ট। সাথে একটা হোয়াইট কালার বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, বেশ দেখার মতো একটা দোপাট্টা, একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস দিয়ে দেবো একদম লুটপাট অফার মাত্র এগারোশো টাকা। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
ভিউয়ার্স, সর্বশেষ যেটি কালেকশনটা দেখাচ্ছি, খুবই সুন্দর একটা কালেকশন দেখতে পারেন, দেখার মধ্যে একটা কালেকশন ভিউয়ার্স। এটা কিন্তু একদম টোটালি কিন্তু আপনার এমব্রয়ডারি জরি সুতো দিয়ে সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। এই কাজগুলো দেখেন, টোটালি কিন্তু একদম এমব্রয়ডারি কাজ করা আছে, ফুল বডিটা কিন্তু একদম মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে ভিউয়ার্স। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে র্যাপেল করা আছে, প্লাস গলাটা কিন্তু খুব সুন্দর করে র্যাপেল করা আছে ভিউয়ার্স। হাতাটা সেম টু সেম প্রিন্ট করা আছে, সাথে একটা হোয়াইট কালার বড় একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। দেখার মতো একটা দোপাট্টা, যেহেতু এটা সর্বশেষ কালেকশন দেখাচ্ছে, অনেক বড় একটা দোপাট্টা ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, টার্সেল দোপাট্টা, সাথে একটা সেম কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদম লুটপাট অফার আজকে দিয়ে দেবো মাত্র এগারোশো টাকা। এই ড্রেসটা কিন্তু থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেতে হলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে শখের boutique Eastern Mallika shopping complex, চার বাই ষাট নম্বর দোকান, পাঁচতলা। পাঁচতলা আসতে হবে, ষাট নম্বর দোকানে চলে আসবেন। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে নেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।